যেসব তৃণমূল নেতারা চাকরি প্রার্থীদের থেকে টাকা নিয়েছে তাদের কলার ধরে টাকা আদায় করা হবে, ব্যারাকপুরে বললেন Arjun Singh.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে চাকরি খুইয়েছেন দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষায় শিক্ষক শিক্ষিকার চাকরি পাওয়া পঁচিশ হাজারেরও বেশি শিক্ষক শিক্ষিকারা, যেখানে অভিযোগ উঠেছিল অযোগ্য চাকরি প্রার্থীদের থেকে টাকা নিয়ে তাদেরকে শিক্ষক শিক্ষিকার চাকরি দেওয়া হয়েছিল। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে শুক্রবার বিস্ফোরক দাবি করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি দাবি করেন, যে সমস্ত তৃণমূল নেতারা টাকার বিনিময়ে চাকরি দিয়েছিল তাদের কলার ধরে টাকা আদায় করা হবে। যারা চাকরি খুইয়েছেন তাদের পাশে বিজেপি আছে এবং বিজেপি সব রকম সাহায্য করবে। প্রয়োজনে সেই সমস্ত তৃণমূল নেতাদের বাড়ি ঘেরাও করা হবে বলেও তিনি হুঁশিয়ারি দেন। এছাড়াও তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কেও বিজেপির নোংরা রাজনীতি খেলা মন্তব্য নিয়ে কটাক্ষ করে অর্জুন সিং বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বেশি নোংরা রাজনীতি অন্য কেউ করে না।
দেখুন, সবটাই ইলেকশন কমিশনের উপরে ডিপেন্ড করে। ইলেকশন কমিশন কত শক্ত আছে, কত শক্ত নেই, ইলেকশন কমিশন দেখুন কি করে ভোট করাচ্ছে। ও তো বাংলায় ভোট দখল, বুথ দখলের তো পরম্পরা আছে। তৃণমূল এর ছাড়া কোনো তৃণমূলে করে কোনো পথও নেই। এ না করলে তৃণমূল ভোটও পাবে না, টেন পার্সেন্টও ভোট নেই তৃণমূল কাছে। ওই জন্য এরা করছে।
ভোটের সুনামি কি হবে বিজেপির অনুকূলে?
আশা তো করা যায় তিরিশ বত্রিশটা সিট তো পাওয়ার কথা আছে।
এরা যে বলছে আমরা এই ভান্ডার দিয়েছি, ওই দিয়েছি, এই দিয়েছি, সেই দিয়েছি, প্রকল্পই প্রকল্প, জন্ম থেকে মৃত্যু অব্দি প্রকল্প, কি করে এর ডিপেন্ড করবেন?
হ্যাঁ, ভান্ডার তো জন্ম অবধি, জন্ম থেকে মৃত্যু অবধি প্রকল্প দিয়েছে, আর সব প্রকল্প থেকে কমিশন নিচ্ছে। ওই প্রকল্প মানেটা কি থাকে?
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ডার্টি পলিটিক্স খেলা হচ্ছে বিজেপির পক্ষ থেকে।
হ্যাঁ, ওনার থেকে ডার্টি পলিটিক্স কে বেশি করে? এ তো বাংলা না ভারতবর্ষের মানুষ জানে।
যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা কি টাকা ফেরত পাবে? যাদের দিয়েছে নেতাদের
ফেরত পাবে কি না পাবে, ফেরত নিতে হবে।
কি করা, কি করতে হবে তাদের?
আমরা তাদের সঙ্গে থাকবো, তাদের নিয়ে আমরা লড়াই করব।
যে সমস্ত নেতারা টাকা দিয়ে চাকরি দিয়েছে তাদের কি কি করা হবে? তাদের
তাদের কলার ধরে টাকা আদায় করা হবে, একশো পার্সেন্ট বাড়ি যাওয়া হবে।
তাদের বাড়ি যাওয়া হবে? কি কোথায় যাওয়া হবে?
প্রত্যেকটা যারা যারা দালাল, যারা পয়সা নিয়েছে তৃণমূল কংগ্রেসে, তাদের বাড়ি যাবো আমরা, ওদেরকে নিয়ে যাব। ঠিক আছে, চলুন।
দাদা বলছে।
আরে আগে যাচ্ছ কেন তোমরা? দেখা যাবে নাকি? সাইড গুলো, গলিগুলো আটকে যাবে না? সাইড গেলে সাইডটা তো আটকে।
নির্বাচনে ব্যারাকপুর কেন্দ্রে অর্জুন সিংয়ের বিপুল ভোটে জয়ী করুন। আগামী লোকসভা নির্বাচনে ব্যারাকপুর কেন্দ্রে বিজেপি প্রার্থী অর্জুন সিংকে বিপুল ভোটে জয়ী করুন। ব্যারাকপুরে জিতবে কে?
ব্যারাকপুরে জিতবে কে? ব্যারাকপুরে জিতবে কে? ব্যারাকপুরে হারবে কে? ব্যারাকপুরে হারবে কে? ব্যারাকপুরে জিতবে কে? ভোট দিন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.